সাথে সাথে ওকে প্রপোজ করা উচিত ছিল

আগের কুরসি আমি তোর টাকা obviously না রয় আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার আপনাদের মতো সকল बिजनेসম্যান আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে আমি এখানে আসি শুধুমাত্র ওকে ভালোবাসি বলে সেকেন্ড কোন উদ্দেশ্য সমান নাই তুমি তো একটা বেয়াদব তোমার ক্যারেক্টার সম্পর্কে আমি খুব ভালো করে জানি তুমি রাস্তাঘাটে মাস্তানি করো আর তুমি কি করে ভাবলে যে তোমার মতো একটা স্কাউন্ডেলের হাতে আমার মেয়েকে তুলে দেব তো আপনার মেয়েকে কে বলছ আমার হাতে তুলে দিতে আমি বলছি ভাষায়delegate আনছেন অপমান করছ আপনার বাবা-মাই তো আপনাকে ভদ্রতাটা শেখাইতে পারে না বেরিয়ে যাও এই মুহূর্ত আমার বাড়ি থেকে বেরিয়ে যাও আপনি যদি মনে করেন আপনি চিৎকার করে আমাকে দমায় রাখতে পারবেন দেন আই ক্যান মেক মোর নয়স তুমি এটা কেন করলা ঈশান আমি তোমাকে বারবার বলছি বাবার সামনে রাগটা একটু কন্ট্রোল করে ভদ্রভাবে কথা বলতে আমার জন্য এতটুকু করতে পারলাম না আমি বাবাকে অনেক কষ্ট করে ম্যানেজ করছি তুমি জাস্ট একটা কি সরি বলো সব কিছু ঠিক হয়ে যাবে আমি কেন সরি বলবো উল্টা তোমার বাবাকে বলো আমাকে এসে সরি বলতে ঈশান ফল্ট তোমারও ছিল তুমি বাবার সাথে শাউট করছো আর একটা সরি বলে যদি সবকিছু ঠিক হয়ে যায় কেন সরি বলবা না কারণ আমি সরি বলি না আর বলবো না বলছি তো বলবো না বেশ তোমার ইগোর জন্য না তোমাকে কিছু বলতো আমি ভয় পাই সেদিন তুষার সাথে যা তার তারপর থেকে তোমাকে কোনো কিছু বলার সাহস পর্যন্ত আমি পাই না এরকম চলতে থাকলে দেখবে একদিন আমি চলে যাব তো যাও না তোমাদের কেউ আটকা রাখে নাই রাখছি আমি আটকা রাখছি ইশান প্লিজ একটু বোঝার চেষ্টা করো তুমি বাবার কাছে গিয়ে একটা সরি বললে সব ঠিক হয়ে যাবে আরে আমি সরি বলবো না ভাই বলবো না আমি সরি ইশান আমি যদি আজকে এখান থেকে চলে যাই হয়তো আর কোনোদিন ফিরে আসবো না তবে তো যাও না কে আসতে বলছো তোমাকে যাও এখন তুমি স্কুল বাং করা স্টার্ট করেছ আবার টিচারকে ফেক গার্ডিয়ান সাইন দেখিয়েছ এমনটা আমি তোমার কাছ থেকে কখনোই আশা করিনি নানু ভাই নানু ভাই সরি বল আই ডোন্ট সে সরি আমি সরি বলবো না আইরা সরি বল আমি কি করলাম আমি কেন সরি বল কখনো কখনো আমাদের ভুল না থাকলেও সরি বলতে হয় বেসিক্যালি ওর কোনো দোষ নেই ওকে আমার সেটা সিগনেচারটা আমিই করে দিয়েছিলাম আর ওকে আজ স্কুল বাং করতে দেওয়াটাও আমার ঠিক হয়নি তো ওর হয়ে আমিই ক্ষমা চেয়ে নিচ্ছি আই সরি No <laughs> are তুমি তোমাকে যে কত খুঁজছি আমি তাই কেন আসেন এখানে বারবার আপনাকে নাস্তা নিষেধ করছি আয়রা তোমার মন খারাপ কেন সবাই সেলফি তুলছে তাড়াতাড়ি আসো আমি যাব না তুমি যাও আয়রা কেক জন্য সবাই ওয়েট করতেছে ঈশান কোথায় ঈশানকে দিয়ে কি করবা তুমি ও আসবে না ঈশান না আসলে আমি বার্থডে করব না চলো বাবা সবাই অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে আমি যাব না তোমাকে উঠতে বলছে না আমি যাব না যাব না যাব না নেক্সট টাইম আমার সাথে শর্ট করে কথা বলবা আয়রা হ্যাপি বার্থডে বন্ধু এ কি বন্ধু তুমি কাচ্ছো কেন ওই না তো কাচ্ছিনা না তো দেখো এ নাও বন্ধু একটু মিষ্টি মুখ করে নাও আপনি আবার আসছেন আসতে আমার ব্যথা দোষটা কি ওনো তুমি আমার উপরে জেদ করে ওকে কেন কষ্ট দিচ্ছো আমার মেয়ে আমার যা খুশি তাই বলবো আপনি বলার কি কেন আমি আর কখনো আসবো না চলে যাচ্ছি আমি এই শহর ছেড়ে বহু দূর এমনিতেও এই শহরে আপন বলতে তেমন কেউ নেই আমার শুধুমাত্র শেষবারের জন্য আমার ছোট্ট বন্ধুটাকে দেখতে এলাম তবে যাবার আগে ওকেও কিছু কথা বলার ছিল বাবা মা থাকতেও তাদের ভালোবাসাটা কখনো পাইনি আমি ছোটবেলা থেকে একা একা থাকতে শিখে গেছি আমার মতো যারা আছে না তারা নিজের কষ্টটা কখনো বলে বুঝাইতে পারে না বা বলতে পারো বলার মানুষটাই থাকে না তবে আমি যখন আয়রার দিকে তাকাই না তখন আমি আমার ছোট্টবেলার সেই ইশানকে দেখতে পাই শুধুমাত্র এটুকু বলতে চাইছে আমার জীবনের মতো অ্যাটলিস্ট ওর জীবনটা হতে দিও না আমার উপরে থাকা অভিমানগুলোর জন্য তুমি ওকে কষ্ট দিও না